এই 12-24 গোল্ডেন গুলো, এগুলো নতুন কালেকশন, কারণ আপনার কখনো কালার নষ্ট হবে না বা রং উঠবে না। এগুলো হচ্ছে ঈদের কালেকশন, এইগুলো ভাই ঈদ কালেকশন।
এটা তো একবারে খুব সুন্দর, মানে এই জি
এটা হলো আপনার কিচেনের জন্য, বর্ডার 200-র উপরে আছে। অনেকে দেখা যায় কি যে বাজেট স্বল্পতার কারণে হচ্ছে 195 টাকা থেকে আপনার 260 টাকার ভিতরে। এগুলা পিলার বারান্দার জন্য দিতে পারেন।
এত
এটাও কিন্তু আপনি চাইলে পুরো ওয়ালে দিতে পারেন। সিরামিকের
এতটা ইউনিক, এটা কিন্তু হাতে
24 প্রায় 700 প্লাস আইটেম আছে, নতুন আইটেম আছে।
700 প্লাস,
জি, 32 গুলো ভাই ইউজ রেট, বেশির ভিতরে সব নতুন।
এগুলো নতুন আসছে থাকবে।
যেগুলো এই যে এটা ইরানি, এটা ইরানি, এটাই।
আচ্ছা
আপনি আমার দোকানে যদি 2 ঘন্টা সময় নিয়ে আসেন, আপনি 2 ঘন্টায় টাইলস দেখতে পারবেন।
তাই আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, ভালো আছেন?
জি ভাই ওয়ালাইকুম সালাম, অনেক ভালো আছি। তো আবার আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম ভাইয়া। যাত্রাবাড়ির মধ্যে তো একদম বৃহত্তম আর শোরুম নিয়ে ইনশাল্লাহ আপনারা বিজনেস করে আসছেন, একেবারে বিশাল বড় শোরুম, সব ধরনের কালেকশনই তো এখানে পাওয়া যায় আলামিন ভাই।
ইনশাল্লাহ আমাদের কাছে আপনি দেশি, চায়না, স্পেন, শুধু এই গ্রেডের যে টাইলসটা এইটাই পাবেন।
বি গ্রেড তো এখানে পাওয়া যায় না, তাই না?
না ভাই, আমরা বি মাল কাটার আমাদের কোনো নিয়ম নাই, আমাদের কোনো অপশনও নাই।
আচ্ছা ওকে, যদি সরাসরি কেউ এসে টাইলস ক্রয় করতে চায়, প্রতিষ্ঠানের নাম ঠিকানা যদি একটু বলে দিতেন।
জি, আমাদের লোকেশনটা খুবই সোজা, যাত্রাবাড়ি আইডিয়ালের ঢালে Rebeka marble tiles and sanitary, 11C north west Jatrabari, মানে সাইদাবাদ জনপথের মাঝ বরাবর পড়ছে।
আচ্ছা ঠিক,
আর আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করলে আমরা তাকে লোকেশন দিয়ে আনতে পারবো, সমস্যা নেই।
চাইলে তো প্রবাসে যারা থাকে এবং বাংলাদেশের বিভিন্ন জেলা পর্যায়ে যারা থাকে।
ভাই বাংলাদেশের ভিতরে যারা থাকে তারা ইনশাল্লাহ আমাদের শোরুমে আসে। আর আমাদের শোরুমে একবার যে আসে মনে হয় তার সাথে ব্যাটে বলে মিলে, তার যা দরকার সে এখানে খুঁজে পায়। আর একটা হলো টাইলসের গুণগত মানের একটা বিষয় থাকে, এটা আমরা 100% ইনশিওর করি, আমরা মেমোতে লিখে দিই। আর হচ্ছে প্রবাসী ভাইদের বিষয়টা হচ্ছে ওনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। আর আমাদের একটু অনেক ক্রাউড থাকে তো, যার জন্য আমাদের একটু রিপ্লাই দিতে দেরি হয়, তার জন্য আমরা আন্তরিক দুঃখিত। এটার উপর আমরা কাজ করতেছি যত তাড়াতাড়ি জানি।
আচ্ছা
অনেক কাস্টমার আছে মাইন্ড করে, ভাই আমি SMS দিচ্ছি আপনারা রিপ্লাই দিচ্ছেন না। আসলে একটা প্রতিষ্ঠানে যখন সবাই অনেকেই দেখা যায় ইয়া করে, এটা মেনটেন করাটা একটু টাফ হয়ে যায়।
তো চলেন, আজকে তো দেখা গেছে হিউজ কালেকশন, এখান থেকে মোটামুটি আইডিয়া দিয়ে দিই যে কি কি কালেকশন পাওয়া যায়।
ভাই আমি আসলে প্রত্যেকটা মালে চাচ্ছি ওইভাবে অ্যাকুরেট রেট না দিয়ে একটা মোটামুটি আইডিয়া দিচ্ছি।
হ্যাঁ
তারপরে তো আপনি হোয়াটসঅ্যাপে ছবি পাঠালে বা আমাদের নক দিলে আমরা এর বাদেও যে আইটেমগুলো আছে এগুলো ছবিও দিতে পারবো।
জি জি
যেরকম এইখানে আপনি যা দেখতেছেন এগুলো হলো সব 8-12 টাইলস।
জি জি
যেরকম এটা গ্রেট ওয়াল সিরামিকের, এটা আকিজ সিরামিকের, এটা হলো আপনার সিবিসি, এটা হলো আপনার কিচেনের জন্য।
জি জি
কিচেনে যখন যাবেন তখন কাপ পিরিচ থাকবে, আর ওয়াশরুমের গুলো সবসময় ফুল হয়। আর আমাদের কিছু কিছু আইটেম আছে আপনার কিচেনও হয়, কাপ পিরিচও হয়। এইগুলো হচ্ছে প্লেন গুলো শুরু হচ্ছে আমাদের 35 টাকা থেকে 40, 42 এর ভিতরে।
হুম হুম
আর যেগুলো পাঞ্চ করা একটু অ্যাম্বুশ টাইপের, এগুলো আমাদের স্টার্টিং রেট হচ্ছে হলো আপনার 43 টাকা থেকে 46, 47 এর ভিতরে।
পাঞ্চ করা, হ্যাঁ জি জি, ব্র্যান্ড ভেদে দামের পার্থক্য আছে না?
হ্যাঁ, আবার এখানে আরেকটা বিষয় আছে, ফিনিশিং এর একটা বিষয় আছে ভাই।
হুম হুম
যেরকম এটা আরেক সিরামিক, এটা ভিতরে কিন্তু পুরোটা কাজ করা, এটা ফ্রেশ সিরামিক, এটা প্লেন।
আচ্ছা হুম
এটা আপনি ওয়াশরুমে দিতে পারেন, এটা টয়লেটে দিতে পারেন। যেমন এইটার ভিতরে একটা খাঁজ কাটা আছে ভাই, এটা অনেক সুন্দর। এই আইটেমগুলো যাই আছে দেখা যাচ্ছে আপনার 35 টাকা থেকে 48 টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
আর এর বাদে যদি আপনি বারান্দার জন্য যান, যেরকম একটু রাস্টিক টাইপের, যেটা মনে করেন আপনার কখনো কালার নষ্ট হবে না বা রং উঠবে না, সরাসরি রোদটা পড়বে আপনার ব্যালকনি থেকে বা বারান্দা থেকে, ওই কালারগুলো ঠিক রাখার জন্য এগুলা কোম্পানি করছে আপনার উপরে একটা কোটেড করা গ্লাসের মতন।
রাস্টিক টাইপ না? হুম। আচ্ছা, এগুলা কেমন দাম থাকবে ভাইয়া
এগুলো দেখা যাচ্ছে 40 টাকা থেকে আপনার 48 টাকার ভিতরে।
এই রেঞ্জের মধ্যে?
টাইলসের কিন্তু ভাই আহামরি কোনো রেট বাড়ে না, এটা ডিপেন্ড করতেছে কোম্পানির উপরে।
জি জি।
ভাই এইগুলো হচ্ছে হলো আপনার 12-18 সাইজ, এগুলো 55 টাকা থেকে 65, 68 এর ভিতরে।
এগুলো সব ওয়াল টাইলস তো না?
হ্যাঁ, সব ওয়াল টাইলস
আচ্ছা, এগুলো হচ্ছে 12-18।
12-18। যেরকম এইটা অনেক সুন্দর, পুরো পাথর বডি, এটা আপনি ওয়াশরুমে দিতে পারেন, এরপর একটা কিচেনে দিতে পারেন। এইটা নতুন আসছে মাল্টি কালার, এগুলা কিন্তু জয়েন্ট বোঝা যাবে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এগুলা আপনার বাংলাদেশের ভিতরে যেরকম যে এই টাইলস গুলো জয়েন্ট বোঝা যায়, এগুলো আবার আপনার অ্যাম্বুশের কারণে জয়েন্ট বোঝা যাবে না।
হুম হুম।
আপনার হ্যাঁ মনে হবে যে পুরোটা ওয়াল একটা ফ্রেমে বাঁধা।
ডিজাইনের মধ্যে চলে যায় না?
এই পাশটা হচ্ছে আমাদের দেশের ভিতরে যে 12-24 ঈদের আগে যে কালেকশন গুলো, কুরবানির আগে যে কালেকশন গুলো নামছে এগুলোই।
জি।
আর এখন যে মালগুলো দেখাচ্ছেন এগুলো হচ্ছে ঈদের কালেকশন। আর নতুন কোনো কালেকশন আসবে না ঈদের আগে, যা আসবে সব ঈদের পরে আসবে, কুরবানির পরে।
আচ্ছা আচ্ছা।
এইগুলো হচ্ছে 80 টাকা থেকে 75 টাকা থেকে স্টার্টিং হয়, আপনার 100 টাকার ভিতরে হয়।
12-24 wall tiles, দেশি ব্র্যান্ড।
12-24 size wall tiles, দেশি ব্র্যান্ড, আরএকে মির, গ্রেট ওয়াল, আকিজ।
আচ্ছা
আরেকটা বিষয় আমরা ডিসপ্লে করছি এখানে দেখেন, প্রত্যেকটার সাথে আমাদের দুইটা ডেকোর হয়।
জি।
আপনি ওয়াশরুমে যদি দেন এটা দিতে পারেন, কিচেনে দিলে ওইটা দিতে পারেন।
আচ্ছা আচ্ছা। আর এই জিনিসটা কিভাবে করা হয়?
এটা হচ্ছে ভাই দেশি টাইলসের সাথে কাস্টমাইজ করা হচ্ছে আপনার চায়না বর্ডার।
আচ্ছা, চায়না।
আমাদের বর্ডার 200-র উপরে আছে।
হ্যাঁ।
অনেকে দেখা যায় কি যে বাজেট স্বল্পতার কারণে চায়নাটা দিতে পারে না, তাদের জন্য আমরা সবসময় সাজেস্ট করি যে আপনি দেশি টাইলসই দেন, শুধু মাঝখানে অল্প কিছু টাকা বাড়বে এরকম একটা চায়না বর্ডার দিয়ে দেন, একদম ইউনিক হবে।
হুম হুম। একেবারে ইউনিক হয়ে যায় তাইলে।
আর এটা মিলবে না, যেরকম কোম্পানি করছে হলো এই সেটআপে। আপনি যখন এক্সট্রা একটা কাজের ভিতরে একটা ডেকোর দিবেন বা একটা ডিজাইন দিবেন, তখন দেখা যাচ্ছে এটা আপনি যে কোনো বাসায় যান, যার বাসায় যান, কখনোই আপনার সাথে মিলবে না।
হ্যাঁ হ্যাঁ, মিলবে, আনকমন হয়ে যায়।
টাইলস মিলবে কিন্তু ডিজাইনটা মিলবে না।
হ্যাঁ, বর্ডারের জন্য।
যেরকম এইটা আমাদের নতুন আসছে, 2 দিন হয়েছে এই মালটা নামছে ভাই, এটা এত এত হিট করছে, এই মালটা অনেক হিট করছে।
এটা কি ব্র্যান্ডের?
এটা হলো বিসিএল ব্র্যান্ড।
বিসিএল এর। কত থাকবে দাম এগুলো?
এইগুলো আপনার 80 টাকা থেকে 100 টাকার ভিতরে এখানে যা আছে ভাই, এইগুলো সবই নতুন।
এটাও নতুন ভাইয়া না? ওয়াও, এটা তো একবারে খুব সুন্দর, মানে ইন্ডিয়ান কিছু ডিজাইনের মতো মনে হয়, খুবই সুন্দর।
এইগুলো ভাই ঈদ কালেকশন। জি জি জি।
এটাও সেম প্রাইস থাকবে।
আর আমাদের বাংলাদেশে এখন ভালো কাজ করতেছে, ভালো মানে টাইলস নিয়ে অনেক আগাচ্ছে ইনশাল্লাহ। দেখা যাচ্ছে ভবিষ্যতে আমাদের চায়না থেকে ওইভাবে টাইলস আনতে হবে না। আর এই পাশটা যদি দেখেন আপনি, এই পাশটা হচ্ছে আমাদের চায়না।
উপরে নিচে এগুলো পুরো শাড়িতেই চায় না ভাই।
হ্যাঁ, পুরো শাড়িতে চায়না।
হ্যাঁ,
আমাদের ভাই টাইলসের জগৎটা কি, আপনি আমার দোকানে যদি 2 ঘন্টা সময় নিয়ে আসেন, আপনি 2 ঘন্টায় টাইলস দেখতে পারবেন।
তাই
আমার এই 12-24 চায়না টাইলসই আছে আপনার 600 প্লাস।
এত কালেকশন, বাহ বাহ।
আমার শোরুমটা মানে যতটুকু আছে আল্লাহর রহমতে যদি আমি এরকম আরো 4টা শোরুমও পাইতাম, আমার কভার হয়ে যেত, 4টাই ডিসপ্লে করা যেত।
এগুলা হ্যাঁ, ডিসপ্লে করা যেত। ওকে, এগুলো হচ্ছে কত সাইজ?
এটা 12-24 সাইজ।
12-24 চায়নাগুলা কত থেকে কত?
চায়নাগুলো এগুলো শুরু হচ্ছে 195 টাকা থেকে আপনার 260 টাকার ভিতরে।
ওকে আলামিন ভাই, এই যে চায়নার যে এই শাইনিং গুলা, এগুলা কি অনেকদিন থাকে?
আর জি অনেকদিন বলতে এটা আমরা মেমোতেই লিখে দিব।
হুম
আমার মনে হয় না বাংলাদেশের কোনো দোকানদার এই গ্লেস বা শাইনিং মেমোর ভিতরে লিখে দেয়।
হুম, তাই
আমরা Rebeka Marble Tiles and Sanitary আমরা নিজেরা যে মালগুলো ইম্পোর্ট করি বা নিজেদের কাছে যে মালগুলো থাকে কালেকশনে, এই মালগুলো আমরা 100% নিশ্চিত হই যে এই মালটা ভালো, তখনই আমরা এটা ডিসপ্লে করি।
guarantee. হুম, আচ্ছা আচ্ছা, মানে চায়নার মধ্যে আবার এ গ্রেড যেটা ওইটাই আপনাদের কাছে আছে।
আমরা শুধু এই গ্রেড মালটাই বিক্রি করি। আর এই গোল্ডেন কালারটা আমরা গ্যারান্টি দিয়ে দিই যে আপনার পানিতে আয়রন থাক আর যাই থাক, কখনো কালার নষ্ট হবে না। আর প্রত্যেকটা মালের পিছনে আমাদের মেড ইন চায়না লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা আরো কিছু কালেকশন এখান থেকে দেখাই। এগুলো একেবারে নতুন নতুন ডিজাইন থাকবে, এগুলো সবই চায়না এই সাইডে।
এগুলো ভাই সব ঈদ কালেকশন, এখানে যা দেখতেছেন
আচ্ছা, একেবারে ঈদ কালেকশন। ওকে, দেখেন, আর ঈদ উপলক্ষে একটু ছাড় টার দিবেন নাকি যদি ভিডিও দেখে নেয় ভাই?
ভাই। এখানে আমি বলি যদি ঈদের আগে কেউ মাল নেয়, ওই ক্ষেত্রে তার একটা বিশেষ ছাড় থাকবে যদি কোয়ান্টিটি বেশি হয়।
হ্যাঁ জি, কোয়ান্টিটি বেশি নিলে।
কোয়ান্টিটি বেশি হয়।
ওকে, নিচের যে শাড়িতে দেখতে,
নিচে যেরকম যে এটা হোয়াইট দেখেন, এটা অনেক সুন্দর। কিচেনে যারা একটু হোয়াইট পছন্দ করে, এগুলো ভাই সব চান এখানে যা আছে।
এটা কি দেশি না চায়না? এগুলা চায়না। আচ্ছা আচ্ছা, দেখেন এগুলা সাইজ 12-24।
জি, 12-24।
দেখেন আমরা যদি একটু দেখাই, অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে। অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই কিন্তু বিস্তারিত আরো দেখতে পারবেন ইনশাআল্লাহ।
আর কেউ যদি ডেকোরেট ডিজাইন করতে চায় বাড়ির সামনে পিলারে, ধরেন আপনি একটা ডুপ্লেক্স করছেন, আপনি ভিতরে চায়না টাইলস দিচ্ছেন, সব দিচ্ছেন, এরকম একটা টাইলস চাচ্ছেন যেটা আপনার মাইন্ডে একবার দেখলে সেট হবে যে না, আমি ওই জায়গায় একটা টাইলস দেখছি অনেক সুন্দর।
হুম হুম হুম
আমরা কিন্তু অনেক সময় দেখবেন যে শপিং কমপ্লেক্সে বা কোনো জায়গায় গেলে কোনো একটা ডিজাইন দেখলে মাথায় থাকে, একটু আনকমন হইলে, ওই আনকমন যারা করতে চায় তাদের জন্য হচ্ছে হলো আপনার এই 12-24 গোল্ডেন গুলো, এগুলো নতুন কালেকশন।
হুম, জি, আনকমন। হ্যাঁ,
এটা এত সুন্দর, আপনি যখন একটা সেটআপ পুরো করবেন দেখতে অনেক সুন্দর লাগবে, পাশে আপনার ডিজাইনটা মিলবে, আর এই কালারগুলো কখনো নষ্ট হবে না। যারা একটু লাক্সারিয়া চায়, যা একটু বাজেটটা চায় যে একটু বেশি হোক, যেরকম এগুলো স্টার্টিং শুরু হচ্ছে আমাদের 275 টাকা থেকে 700 টাকার ভিতরে, 600 টাকার ভিতরে।
এগুলা কি ভাই?
এগুলো ডেকোরেট টাইলস, আপনি এগুলো পিলার বারান্দার জন্য দিতে পারেন।
আচ্ছা, এগুলো এতটা সুন্দর সুন্দর কালেকশন, এগুলা মানে ইন্ডিয়ান এবং চায়না নাকি?
ইন্ডিয়ান, চায়না, আর আমরা ইরানি কিছু মাল আনতেছি নতুন, কারণ ইরানি মালগুলো হচ্ছে কি ভাই কোয়ালিটি ফুল মাল, মানে ওদের পাথর, তারপর ওদের কালার, রং দেখা যাচ্ছে আপনার নষ্ট হওয়ার কোনো ভয় নেই।
হুম, আচ্ছা আচ্ছা,
ভাই আমাদের সেক্টরগুলো আলাদা আলাদা করা তো, আমরা এই পর্যন্ত যে কয়টা সেক্টর দেখাচ্ছি এই পাশটা আবার একটু ব্যতিক্রম করা হয়েছে।
আমাদের হ্যাঁ, জি জি,
এটা করা হয়েছে সুগার ম্যাট, আপনার ওই যে ইউটিউবে ফেসবুকে দেখেন না ঘষতে ঘষতে আগুন ধরে, এগুলো হচ্ছে এই টাইলস গুলো।
আচ্ছা, হুম হুম হুম
আপনার এইগুলো হোমোজিনিয়াস পাথর, কালার কখনোই উঠবে না।
এগুলা দেশি না চায়না ভাইয়া?
এগুলো সব দেশি।
এগুলা দেশি ব্র্যান্ডের।
জি, 12-24।
কত কত সাইজ? 12-24? আচ্ছা দেখেন, মানে এগুলা এতটা সুন্দর, মানে স্ট্যান্ডার্ড এগুলা সব।
হ্যাঁ, যারা একটু মার্জিত কালার চায়, ওই ফুল তারপর ওই ডিজাইন পছন্দ করে না, হালকা সিম্পলের ভিতরে যারা পছন্দ করে তাদের জন্য হচ্ছে আমাদের এই কোয়ালিটির নতুন মালগুলো আসছে। এগুলো বাদে আমাদের আর অনেক আইটেম আছে, যেরকম আপনার একটা মাল দেখাই আমি, এটা অনেক হেভি মাল, এটাও কিন্তু আপনি চাইলে পুরো ওয়ালে দিতে পারেন।
আচ্ছা,
একজনে ওনার 4টা না 5টা টয়লেটে শুধু এইটাই দিছে। এটা একটু ঘষা দিয়ে দেখাই,
মানে কোনো স্ক্র্যাচ পড়বে না
মানে দাগও পড়বে না, ময়লাও পড়বে না, এটা এরকম একটা অবস্থা।
এতটা। এটা কি ব্র্যান্ডের ভাই এগুলা ম্যাক্সিমাম?
এগুলো হলো আপনার ওরা আছে, আকিজ আছে, মির আছে
আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের দেশির মধ্যে।
দেশের ভিতরে। এই যে এইগুলো আপনার ওয়াশরুমে দিতে পারে।
এগুলো তো অনেক সুন্দর। এই একটা যদি দেখায়, মানে এতটা ইউনিক, এটা কিন্তু হাতে ই হয়, বোঝা যায়।
এটা মির সিরামিকের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা লাক্সারি আইটেম ভাই। এগুলা দেশের ভিতরে অনেক, বললাম না ফার্স্টে ভিডিওর যে এই বছর মনে হচ্ছে যে না, ঈদের আগে আমাদের যে কালেকশন গুলো মানে কোম্পানি দিতেছে, এগুলা মানে চায়নার সাথে একটা কম্পিটিশন করা যায় ইনশাল্লাহ।
মানে আশা করি হিট করবে ইনশাল্লাহ। ওকে, এগুলো একটু আইডিয়া দেন দামের আমাদেরকে।
এগুলো ভাই আগের মতোই দেখা যাচ্ছে, ম্যাটগুলো যা আছে আপনার 95 টাকা থেকে 125-30 এর ভিতরে পড়তেছে।
আচ্ছা
আর দেশিগুলো ওই 80 টাকা থেকে 100 টাকা। আর যেগুলো আপনার ডেকোর গুলো একটু কাজ করা আছে, যেরকম গ্রেট ওয়াল, আর এ কে, মির, বিসিএল, ওদের ডেকোরের রেটটা একটু আলাদা হয়।
ওকে,
ভাই আমাদের এই পাশটা হচ্ছে 24-24, যারা একটু ডিপ কালার পছন্দ করে তাদের জন্য।
আচ্ছা,
আর এর বাদেও আমাদের 24-24 প্রায় 700 প্লাস আইটেম আছে, নতুন আইটেম আছে।
700 প্লাস 24-24।
জি, আর 24-24
এগুলা কত থেকে কত দাম 24-24 গুলো ভাইয়া?
এগুলো ভাই 80 টাকা থেকে 175 টাকা, 140 টাকা এর ভিতরে।
মানে আমি বলি 80 টাকা থেকে, মানে দেশিগুলা কত থেকে কত থাকবে?
দেশিগুলোই ভাই, দেশি কিছু এখন ভালো ব্র্যান্ডের মাল আসছে, যেগুলো আপনার 80 টাকা থেকে 120 টাকা, 25 টাকা, কিছু আছে আবার টিজি কোটের, এগুলো এখন 170 টাকাও করতেছে।
তাই কত থেকে কত? ডাবল লেয়ার এরকম একটা মাল দেখান।
ফুল বডি, যেরকম এই যে এই দেখেন, এই যে যেরকম এটা দেখেন,
আচ্ছা আচ্ছা, এটা কি বডি?
এটা কিন্তু কোনো ডাবল না, এটা ফুল বডি।
Full body. আচ্ছা আচ্ছা
এটা ক্ষয় হইলে সারা জীবন এরকমই থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, বিভিন্ন দামের আছে আসলে।
বিভিন্ন দামের আছে। আবার এই যে নর্মাল যদি চান আপনি আকিজ 95-96 টাকা, এর ভিতরেও মাল আছে।
আর 32 32-এর?
32 গুলো ভাই ইউজ রেট, মানে কোয়ালিটির উপরে রেট তো, এগুলো আমাদের 180 টাকা থেকে 300, 350, 400 টাকার ভিতর আছে। আমি আপনার দুই একটা নতুন মাল দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন। যেরকম এইটা আমাদের নতুন মাল আসছে, এটা দুই পিসে 70 কেজি ওয়েট হয়,
দুই পিসে 70 KG wait.
70 কেজি ওয়েট। এটার উপরে কিন্তু একটা লেয়ার করা আছে মার্বেলের মতো।
এটা চায়না তো ভাইয়া?
হ্যাঁ, এটা মেড ইন চায়না।
আচ্ছা আচ্ছা, যদি আমরা একটু দেখাই, এটা কত থাকবে আলামিন ভাইগুলো?
এই দেখেন, এই টাইপের সিরিজগুলো শুরু হচ্ছে আপনার 330 টাকা থেকে, একদম মার্বেল, মানে যারা মার্বেল পছন্দ করে তাদের জন্য এরকম।
এটা একদম ওই যে মার্বেলের মতো না? হ্যাঁ, মানে এটা কিন্তু ক্যামেরা বোঝা যায় না, এটা যে বাস্তবে এতটা সুন্দর, মানে ভিতরের এইগুলা কিন্তু অনেক সুন্দর দেখা যায়। তারপরে আমরা যদি দেখাই এই পাশে আরো অনেক অনেক ডিজাইন আছে, সব তো দেখানো সম্ভব নয়।
আর এগুলো হচ্ছে হলো ভাই আপনার একটু নর্মাল কোটের মাল, প্লেনের ভিতরে, এটার উপরে কোনো কোটেড করা নাই।
আচ্ছা আচ্ছা, জি জি জি।
এই টাইপগুলো যদি নেন, এগুলো দেখা যাচ্ছে 200 থেকে 240 টাকা, 65 টাকার ভিতরে হয় ভাই।
এগুলা কেমন? এরকম রেঞ্জের। এখানে অনেক ডিজাইন আছে তাই না?
এগুলো তো আছে, এগুলো বাদেও আমাদের আরো অনেক আইটেম আছে ভাই।
হুম
আমাদের এই পাশটাও দেশির ভিতরে 24-24 যে ফার্স্টে বললাম যে আপনি কম রেঞ্জের থেকে শুরু করে সব ধরনের বাজেট পাবেন।
হুম।
এইখানে যেরকম কিছু কালেকশন দেখাই, কিছু কালার দেখাই, এগুলো আমাদের দেশের ভিতরে সব নতুন, যেগুলো নতুন আসছে।
আচ্ছা, এগুলো দেশির মধ্যে না? এগুলো নতুন আসছে। দেখেন কত কত ডিজাইন, আসলে এগুলা দেখাইতে গেলে ঘন্টা ঘন্টা পার হয়ে যাবে। আমরা জাস্ট আইডিয়া দিলাম যে কি কি পাওয়া যায়, তাই না?
জি
আর আপনারা তো অনলাইনে বিশ্বস্ততার সাথে দীর্ঘদিন ধরে বিজনেস করে আসছেন ভাই, হ্যাঁ?
ভাই, আমরা চেষ্টা করতেছি। আরেকটা বিষয় হচ্ছে কম্পিটিশন মার্কেট। আবার এই বিজনেসে এরকম অনেক সময় হচ্ছে যে দেখা যায় একটা প্রবাসী ভাই উনি মাল নিবে, কোম্পানির রেট ধরেন 90 টাকা, উনারে মার্কেটের রেট দিয়ে দেয় 85 টাকা।
হুম। এটা কিভাবে হয় আসলে?
এইটা আসলে যার যার মানে বিজনেসের পলিসি, হয়তো অন্য কিছু দিয়ে লাভ করবে, কিন্তু আমাদের একটা বিষয় হচ্ছে আমরা যতটুকু পারি সীমিত লাভ করি, 8 আনা 1 টাকা এর ভিতরে থাকার চেষ্টা করি, কারণ আমাদের সেল বেশি তো, আমাদের দোকানদার সেলই বেশি।
অন্য কিছু দিয়ে লাভ করে। জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এইগুলা কিন্তু এই যে ভাই ইরানি বললাম না, এগুলো কিন্তু ইরানি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো ইরানি।
জি, এই যে এটা ইরানি, এটা ইরানি, এটা ইরানি।
ইরানি কোনটা কোনটা থাকবে একটু? আচ্ছা আচ্ছা।
ইরানি মালের কোয়ালিটি ফিনিশিং চায়না বলেন ইন্ডিয়ান বলেন কারোর সাথে মিলে না।
হুম, কারোর সাথে মিলবে না। এগুলো আপনার ইরানি গুলা কেমন দামের আইডিয়া?
ইরানিগুলো আমাদের স্টার্টিং রেট হচ্ছে 410 টাকা থেকে 610 এর ভিতরে।
এরকম। আচ্ছা, আর এগুলা কি ইরানি নাকি না?
হ্যাঁ, ইরানি ভাই, এই যে কোয়ালিটিটা বললাম না, এই ফিনিশিংটা আপনার অন্য কোনো কান্ট্রির মালে আসে না, ইরানিতে আসে দেখে আমরা এই মালগুলো করতেছি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা
তারপরে আপনার এই যে এই পাশটা আছে আপনার আরেকে 12-20, মানে এক কথায় ভাই টাইলসের এরকম কোনো টাইলস নাই যে আমাদের কাছে নাই। আপনি একটু সময় নিয়ে আসবেন, দেখবেন, বা আপনি মার্কেট যাচাই করে আসেন, সমস্যা নেই।
আচ্ছা
কিন্তু যার থেকে নেন এই গ্রেডের মালটা নেন, কারণ আমরা শুধু এই গ্রেড বিক্রি করি তো আমাদের সাথে কম্পেয়ার করলে আপনি এই গ্রেডের রেটটা পাবেন
আচ্ছা, ঠিক আছে। তো আলামিন ভাই, আসলে এত এত কালেকশন শোরুমটায় আমরা আসলে কিছু কালেকশন দেখাইলাম। যারা সরাসরি নিতে চায় তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করে ভাই আপনাদের কাছ থেকে তো এগুলো নিতে পারবে আশা করি।
ইনশাল্লাহ ভাই। আমাদের কাছে আপনার বাড়িতে টাইলসের যত যা আছে সব আমাদের থেকে পাবেন
আর হুম, আচ্ছা, তো ভাইয়া ঠিক আছে, স্ক্রিনে মোবাইল নাম্বার ঠিকানা দিয়ে দিলাম, যোগাযোগ করে এগুলা বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ নিতে পারবে না?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই।
ওকে ভাই, আসসালাম।